বানিয়াজুরিতে একটা ছেলে এই ডাক্তার দেখাতে আসার সময় কিংবা যাওয়ার সময় তাকে অজ্ঞান মলম পাট্টিতে দেখেন ধরে কি অবস্থা করেছেন। বানিয়াজুরি স্ট্যান্ডে যখন গাড়ি থেকে এসে পড়ে যায় তখন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আশেপাশে দোকানদাররা তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং বসিয়ে রাখে। বিস্তারিত সে সুস্থ হওয়ার পরে আমরা জানতে পারবো আসলে কোথায় থেকে তার এই সাথে এরকম ঘটনা ঘটেছে।
এই যে কলা দুইটা দিছিল, একটা খাইছে আরেকটা আছে, আপনি খাইবেন নাকি?
হুম, এই এই কলা থেকেই শুরু মনে হয়,
কলা আর বিস্কুট খাওয়াইছে, একটা আছে।
স্বীকারোক্তি দিছে কলার বিস্কুট। আশেপাশে যে লোকগুলা দেখতে পাচ্ছেন সবাই মানবতা ভাবে এগিয়ে এসেছেন। ওকে বাড়ি ঘর এটাকে বলতে পারতেছে না। আপনারা যারা এই ভিডিও দেখে অন্তত তার বাসা চিনেন, আপনাদের আত্মীয় স্বজন একটু থাকলে অন্তত ওকে বানিয়াজুরি স্ট্যান্ডের আশেপাশে এসে ওকে নিয়ে যেতে পারবেন।
আমি আমি
আসলে বাংলাদেশের পরিস্থিতিতে মলম পাটি খুবই খুবই ভয়ানক, যেটা বলে শেষ করা যাবে না।
অর্থ যদি না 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 বসুক বসুক বসুক, দাঁড়ায় থাকে আরো ও যতই করুক ঘুরে ঘুরে পড়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ বাড়িতে আছিস নাকি? এই যাচ্ছে ওই যে উচিত নাইলে নাইলে ভালো হয়েছে।